যশোরে অভিযান চালিয়ে কোটি টাকার স্বর্ণসহ এক পাচারকারীকে আটক করেছে বিজিবি। যশোরে কোটি টাকা মূল্যের স্বর্ণসহ এক পাচারকারীকে আটক করেছে ৪৯ বিজিবি। বৃহস্পতিবার সকাল ৬টার দিকে শহরের মুরলি মোড় বাসস্ট্যান্ড এলাকা থেকে তাকে আটক করা হয়। আটককৃতের নাম আবু বকর সিদ্দিক। তিনি ঢাকার শ্যামপুর এলাকার বাসিন্দা। ৪৯ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানান, গোপন সংবাদের ভিত্তিতে একটি আভিযানিক দল মুরলি মোড়ে অভিযান চালায়। এ সময় দেহ তল্লাশিতে ৬৯৭ গ্রাম ওজনের ৫টি স্বর্ণের বার উদ্ধার করা হয়। উদ্ধারকৃত স্বর্ণের বাজার মূল্য প্রায় ১ কোটি ১১ লাখ টাকা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটক আবু বকর স্বীকার করেছেন, তিনি ঢাকার ধোলাইখাল থেকে স্বর্ণ সংগ্রহ করে বেনাপোল হয়ে ভারতে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলেন। পরবর্তী আইনগত প্রক্রিয়ার জন্য তাকে যশোর কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয়েছে।